নমস্কার বন্ধুরা, Paakshala10 & Vlogs-এ আপনাদের অনেক অনেক welcome. আজ আমি আরও একটি রান্নার রেসিপি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। গ্রামীণ স্টাইলে কচুপাতার টকের একটা রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমার আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন যে কোনো ভিডিও খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। কচু পাতার টকের রেসিপিটি তৈরি করবার জন্য কচু পাতা ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে নিয়েছি। এই কচু পাতা না কেটে আমি রান্না করব। আর কিভাবে আমি এই কচু পাতার টকের রেসিপিটি তৈরি করছি আপনারা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পেরে যাবেন। এবারে গ্যাসের মধ্যে কড়া চাপিয়ে সর্ষের তেল গরম করে গোটা জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। গোটা জিরে আর শুকনো লঙ্কাটা ডিপ ফ্রাই করে নেব। এই সময় গ্যাসের আঁচটা মিডিয়াম রেখেছি। এবারে লঙ্কা কুচি আর রসুন কুচি অ্যাড করে দিলাম। আমি 8-10 কোয়া রসুন ছোটো ছোটো কুচি কুচি করে কেটে এর মধ্যে অ্যাড করে দিয়েছি, আর লঙ্কাও বেশি করে দিয়েছি। এই রেসিপিটি একটু ঝাল ঝাল টক টক ভালো লাগে, তাই লঙ্কার পরিমাণটা কিন্তু আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। ফোড়নটা খুব সুন্দর করে ভেজে নিয়েছি, একটা খুব সুন্দর ফ্লেভার আসা শুরু হয়েছে। এবারে ধুয়ে রাখা কচু পাতাগুলো আস্তে আস্তে অ্যাড করে দেব। আমি এই একদম গোটা গোটা কচু পাতাগুলোই অ্যাড করে দেব। এই কচু পাতাটা আমার ভাই নিয়ে এসেছিলো, আমার বাপের বাড়ি থেকেই মা পাঠিয়ে দিয়েছিল। দারুণ টেস্টি একটা রেসিপি, আর গরম ভাতের সাথে দারুণ লাগে খেতে। সব কচু পাতাগুলো অ্যাড করে স্বাদ অনুযায়ী নুনটা এবারে দিয়ে দিলাম, আর অল্প পরিমাণ জল ওর মধ্যে দিলাম। এবারে নুনটা ভালো করে মিশিয়ে সেদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। আমি লো আছে 10 মিনিটের জন্য ঢেকে দিলাম। 10 মিনিট বাদে ফিরে এলাম। পরিমাণে অনেকটাই কমে এসেছে। এবারে একটু উল্টে পাল্টে দিলাম। আবারও 5 মিনিটের জন্য ঢেকে দেব। আর গ্যাসের আঁচটা একেবারে আমি লো করে রেখেছি। 5 মিনিট বাদে আবারও ঢাকনা সরিয়ে দিয়েছি। এবারে পরিমাণে আরও কমে গেছে, আর কচু পাতাটা প্রায় সেদ্ধ হয়ে গেছে।
এবারে হাই ফ্লেমে আমি অনবরত নেড়েচেড়ে কিছুক্ষণ রান্না করে নেব। কচু পাতার মধ্যে যে এক্সট্রা জলটা আছে, এক্সট্রা জলটা যেহেতু দিয়েছিলাম, সেই এক্সট্রা জলটা শুকোনো পর্যন্ত কিন্তু আমি রান্না করব। এবারে পরিমাণ অনুযায়ী হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর লাল লঙ্কার গুঁড়ো ওর মধ্যে অ্যাড করলাম। ছোটো টেবিল চামচের হাফ টেবিল চামচ লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। লাল লঙ্কার গুঁড়োটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। এবারে হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়োটা ভালো করে মিশিয়ে নেড়ে চেড়ে রান্না করে নেব। আমি আগেও বলেছি এই রেসিপিটি ঝাল ঝাল খেতে ভালো লাগে গ্রামীণ স্টাইলে। আজকের এই কচু পাতার টকের রেসিপিটি আমি তৈরি করছি। আমরা খেয়েছিলাম গরম ভাতে, দারুণ লেগেছিল। এরকম একটা কচু পাতার রেসিপি হলে মাছ মাংসের স্বাদকেও হার মানিয়ে দিবে। আপনি গরম ভাতে আঙ্গুল চেটে খেতে বাধ্য হবেন, এত টেস্টি এই রেসিপিটি। জলটা আরও শুকিয়ে গেছে আর আমি খুন্তির সাহায্যে ভালো করে মিশিয়ে নিতে হবে। খুন্তির সাহায্যে চেপে চেপে আরও কিছুক্ষণ রান্না করে নেব। এক্সট্রা জলটা শুকনো পর্যন্ত রান্না করে নিতে হবে। আর আমি কোন সময় টকটা ব্যবহার করব দেখলেই বুঝতে পেরে যাবেন। এক্সট্রা জলটা কিন্তু শুকিয়ে গেছে আর আমি অনবরত খুন্তির সাহায্যে এরকম চেপে চেপে ভর্তা টাইপের মতো করে নিচ্ছি। গোটা কচু পাতা মিশে একটা মণ্ডর মতো তৈরি হয়ে গেছে। এবারে আমি তেঁতুলটা ব্যবহার করলাম। আমি তেঁতুল দিয়েই কচু পাতার টকের রেসিপিটি তৈরি করছি। 1 টেবিল চামচ তেঁতুলের পাল্প ওর মধ্যে আমি অ্যাড করে দিলাম। এবারে ভালো করে মিশিয়ে নেব। অনবরত নেড়ে চেড়ে কচু পাতার সাথে তেঁতুলটা মিশিয়ে রান্না করে নিতে হবে। একদম শুকনো শুকনো হবে, আরও কিছুটা সময় লাগবে তৈরি হতে। অনবরত নেড়েচেড়ে নিতে হবে যাতে নিচটায় লেগে না যায়, সেদিকটায় খেয়াল রাখতে হবে।
এবারে কচু পাতার টকের রেসিপিটি তৈরি হয়ে গেছে। ঠিক এরকম করে নামিয়ে নেব। এবার একটি পাত্রের মধ্যে সার্ভ করে নেব। এরকমভাবে কচু পাতার টকের রেসিপি তৈরি করে গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন, খুব ভালো লাগবে। খুবই টেস্টি একটা রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আমার আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে, লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও আসবো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার পাশে থাকবেন।